সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে এই সমন্বয়কারীদেরকে নিয়ে বিএনপি খুব মুসিবতে আছে, সে বিষয়টাই সংক্ষেপে একটু আলোচনা করছি। দেখেন, বিএনপি বলেন, জামাত বলেন, আর অন্য যে কোনো রাজনৈতিক দল বলেন না কেন, জুন জুলাইয়ের আন্দোলনটা মূলত আপনারা অন্য অন্য দলগুলো টাকা দিতে পারেন, পয়সা দিতে পারেন, জনবল দিতে পারেন, সব ঠিক আছে, কিন্তু এই জুন জুলাইতে আন্দোলনে যারা সামনে সারিতে ছিলেন তারা কিন্তু সমন্বয়কারীরাই ছিলেন। আপনি বলেন তো, আমাকে যদি কেউ পাঁচ লাখ টাকা দেয় আমি কি মরতে যাব? তো জুন জুলাইয়ের যে আন্দোলনটা, আগস্টে কিন্তু সে আন্দোলনটা মৃত্যুর দিকে ধাবিত হওয়ার পথে প্রায়। যখনই তাদের দাবি কোটা সংস্কার আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন যখন সফল হয়েছে, তখন কিন্তু আর তাদের সে আন্দোলনটা সেই রূপ নয়। তাহলে যখনই এক দফা দাবিতে আসছে, আর সেই এক দফা দাবির আন্দোলনের সামনে যখন যারা ছিলেন তারা কিন্তু মৃত্যুকে আলিঙ্গন করে, অর্থাৎ মৃত্যু নিজের মানে যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে সেই চিন্তা, সেই মনোভাব নিয়েই কিন্তু তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, মৃত্যুকে তারা ভয় করেনি। কিন্তু সেই আন্দোলনকারীরা, সেই বৈষম্য বিরোধী ছাত্ররা, সেই সমন্বয়করা একটা প্ল্যাটফর্ম করবে, একটা রাজনৈতিক দল করবে, সেটা বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো করতে দিচ্ছে না। অর্থাৎ খুব দ্রুত যদি নির্বাচন হয়, তাহলে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। ক্ষমতায় গিয়ে তারা গত পনেরো বছর অনাহারে ছিল, অনেক কষ্টে ছিল, অনেক যন্ত্রণায় ছিল, সেগুলো লাঘব হবে। এখন যদিও লাঘব হয়, কিন্তু সেগুলো আবার মিডিয়ায় চলে আসে, কিছু সমন্বয়কারীরা বলতে থাকে, কিছু জামাতিরা বলতে থাকে, বিদায় তাদের যে আসল চেহারাটা বের হয়েছে। এখন আমার কথা হচ্ছে, পাঁচই আগস্ট আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে বিজয়, সে বিজয়কে ধরে রাখতে হলে একটা এই যারা আহত এবং নিহত প্লাস যারা এখনো নেতৃত্বে আছে সমন্বয়কারী, তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করবে এবং সকল অপরাধীকে, যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত, সেই প্রত্যক্ষ অপরাধের সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে বিচারের আওতায় এনে বিচারের কার্যক্রম চালু করার পর হলো নির্বাচন। আগে সংস্কার করতে হবে, আগে দেশকে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ধাবিত করতে হবে, এরপরে হচ্ছে নির্বাচন। আর অন্য অন্য দলগুলো চাচ্ছে নির্বাচন, বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, তারা সংস্কার চাচ্ছে না, তারা তারা এই বিচার কার্যক্রম চাচ্ছে না। কারণ তারা যদি বিচার কার্যক্রম চায় তাহলে দেখা গেছে বেশি আওয়ামীলীগ তো এখন গর্তে, দেশে যত অকারেন্স হচ্ছে, যেতে যত দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি, লুটপাট, তাহলে তো তাদের হবে। এক দুই নম্বর অপশন হচ্ছে এই ছোট ছোট ছেলেরা যা বলে তাই হয়, সেই ছোট ছোট ছেলেরা যেটা আন্দোলন যেটা আন্দোলনের কথা বলে সে আন্দোলন হবে, যেটা বলে হবে না সেটা হবে। এইগুলো তাদের আবার একটু হিংসাত্মক, তাদের আবার একটু গায়ে লেগে যায়। আর এক কথা হচ্ছে, আমার সর্বোপরি কথা হলো সমন্বয়কারীদেরকে বলবো, এই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, বিশেষ করে সারজিস, হাসনাত সহ যারা আছে, ওবামা সহ যারা আছে, হ্যাঁ, তাদেরকে বলবো আমি, আপনারা কে কোন দল করে, কে কি চায়, কে রাজনীতি, কে নির্বাচন চায়, কে নির্বাচন করে ক্ষমতায় যাবে, আমি কোন দলে যাব, কোন দলে থাকবো, সেটা দেখার বিষয় না। এই বাংলাদেশে আগে অপরাধীর বিচার হবে। আগামী প্রয়োজনে উনত্রিশ সালের আগে একদিন আগেও নির্বাচন হবে না। যদি নির্বাচন হয়ে থাকেন তাহলে তোমাদেরকে জাতীয় বেইমান এবং তোমাদের যে কি করুণ অবস্থা হবে। একটা কথা তোমাদেরকে মনে রাখবো যে যদি ধরো যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা, আন্দোলনকারীরা যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে না পারে, একটা রাজনৈতিক দল তৈরি করতে না পারে, একটা রাজনৈতিক দল তৈরি করে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে তাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। তখন কিন্তু এখন যেমন তাদের কাছে ক্ষমতা আছে বা তাদের তাদেরকে এখন প্রশাসন মূল্যায়ন করছে, তাদেরকে প্রশাসনরা প্রোটোকল দিচ্ছে, তখন কিন্তু নির্বাচিত সরকারের কথা অনুযায়ী চলবে। আবার বিরোধী দলে যিনি থাকবেন তার কথা অনুযায়ী চলবে। তখন দেখা গেছে আওয়ামী লীগও তখন সক্রিয় হয়ে থাকবে, নির্বাচনের মাঠে থাকবে, রাজনীতির মাঠে থাকবে। তখন এই বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কারীদের অবস্থা খুবই ভয়াবহ হবে। সুতরাং কোনো নির্বাচন নয়, আগে সংস্কার করতে হবে, এরপরে সকল অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে, এরপরে নির্বাচন করতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।